আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো এই দেখেন, আমি যখনই বাহিরে যাব কোনো কাজের জন্য, আমার ছেলে আমাকে লিস্টে বলে দিবে যে ওর জন্য এগুলো আনতে হবে। এই দেখেন, দেখেন ওর আইটেম দেখেন কত কিছু, আরও বেশি কিছু থাকে এখানে। আমরা আর এই জিনিসটাকে কেউ চিনেন? এটা কি? এটা হচ্ছে আইস ললি। কেউ কিন্তু এভাবেও খায়, আবার কেউ বরফ করেও খায়। আর এখানে যে দুইটা আইসক্রিম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদার্স ডেতে আমার মেয়ে আমাকে গিফট করছে। আমি নাকি 2 দিন দুইটা খাবো, যেহেতু ওরা ঠান্ডা খাবে না, ওদের দোনো ভাই বোনের আইসক্রিম খাওয়া নিষেধ। তো আমার মেয়ে আমাকে মাদার্স ডেতে এই দুইটা আইসক্রিম গিফট করছে। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। বাবা, তুমি কি খুশি হয়েছো? কি কত খুশি হয়েছো বলো তো?
অনেক।
অনেক খুশি। ও, মাকে জানি কি বলতে হয়?
I love you.
আল্লাহ, হাত দিয়ে দেখাও তো।
I love you.
আল্লাহ, আরেকটা কিভাবে? আরেকটা দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে। হ্যাঁ, তারপরে যেইভাবে দুই হাতে দেখাও, লাভ দেখাও, দুই হাতে দেখাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো দেখো, এই তো দেখেন, এই যে লাভ দেখাইতেছে ও আমারে। প্যান্টটা একটু ঠিক করো। এই তো, হ্যাঁ। তারপর আরেকটা জানি, এই যে এমনি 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 দেখো দেখো। <laughs> আমি তোমার কি লাগি?
আম্মু,
কি জানি বলো তুমি আমারে, আরেকটা জানি কি বলো তুমি আমার?
মা, মা, যা
জোরে জোরে সুন্দর করে জোরে বলো।
যান,
হ্যাঁ, তারপর আরেকটা
কুলি যান,
কুলিজা বলো,
যা কুলি যা,
কুলিজা বলো, তুমি টান দে বলো।
কুলি যা।
হ্যাঁ, এই তো। এখন কি তুমি খুশি হয়েছো তোমার জন্য যে আমি এগুলো নিয়ে আসছি? আসলে আমি নিচে গেছিলাম ডিম আনার জন্য আর ধনিয়া পাতা আনার জন্য। এখন যাওয়ার সময় ওর বাবাও যখন দোকানে যায় তখন এভাবে লিস্টই বলে, ওর ভাইও গেলে এভাবে লিস্টই বলে দেয়। আর আমিও যখন যাই ওর জন্য, আমরা যেই বাহিরে যাই ওর জন্য কিন্তু এই আইটেমগুলো নিয়ে আসতে হয়, শুধু এই আইসক্রিমটা বাদ দিয়ে। তো এই দেখেন, তো যাই হোক, আমি এখন সন্ধ্যার নাস্তা তৈরি করব। তো আজকে ভাবতেছি যে আমি পেঁয়াজু তৈরি করব মসুরি ডাল দিয়ে। আপনাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করব, তো আপনারা আমার সাথেই থাকেন, আমার ভিডিওটা দেখতে থাকেন। আচ্ছা বাবা, তুমি খাও তাহলে। হ্যাঁ আচ্ছা। তো এই তো কিন্তু এই যে দেখেন পলিথিনে করে সব আমার হাতে দিয়ে দিছে, ও এখন খাবে না। আমি যেই বলছি সন্ধ্যার নাস্তা তৈরি করব, ও এখন বলতেছে যে আম্মু তাহলে আমরা সন্ধ্যা নাস্তা খেয়ে নিই, তারপর আমরা খাবো। ঠিক আছে বাবা, তাহলে আমরা সন্ধ্যা নাস্তা খেয়ে নেই। তো আসো, চলো নাস্তা বানাই আমরা। হ্যাঁ আসো।
আমার কোথায় যায়?
তো এই যে জি আম্মু, আচ্ছা দাও, এই দেখেন ও আমার কাছে দিয়ে গেছে। তো এখানে আমি কিন্তু কিছু মসুরির ডাল আর ভাতের যে চাল আছে ওটা ভিজিয়ে রাখছি। আমি এটা দিয়ে আজকে পেঁয়াজু বড়া যে যেটাই বলেন ওইটা আমি করব। তা আমি এখন এটাকে ভালো করে ওয়াশ করে নেব, যাতে এই যে ময়লাগুলো সব চলে যায়। এটা ওয়াশ করার পরে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। যেহেতু আমার পাটাটা আমি অনেক দিন ধরে ইউজ করি না, ওটা একদম ক্লিন করতে হবে ভালো কইরা।
আর আজকে মাশাআল্লাহ বাহিরে ওয়েদারটা অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। কয়েকদিন 2-3 দিন যাবত এত গরম পড়ছে, মেবি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ওই যে ওখানে একটু মেঘ মেঘ দেখা যাচ্ছে, তো জানি না, আল্লাহ যদি খুশি হয় তো অবশ্যই বৃষ্টি দিবে। সবাই দোয়া করবেন যাতে অনেক জোরে বৃষ্টি হয়, গরমটা যাতে একদম চলে যায়। তো যাই হোক, আমি এটা একবারে ব্লেন্ড করে তারপরে আমি আপনাদের দেখাবো। এটা আমি ভালো করে এখন ধুয়ে নিব। তা আমি কিন্তু ডালটা ভালো করে একদম ধুয়ে ওয়াশ করে নিয়েছি। আর এখানে আমি কয়েক টুকরা দিয়ে রসুন দিয়ে নিছি, আপনারা চাইলে এর থেকেও বেশি দিতে পারেন। তো এটাকে আমি এখন এই যে ব্লেন্ডারের যে জারটা আছে, যেটা দিয়ে আমরা লিকুইড মশলা পিষি, ওটার মধ্যেই আমি করব। এই যে আমার ব্লেন্ডারের গায়ে কিন্তু লেখা আছে যে কোন জার দিয়ে কোন মশলা কিভাবে কি করা যাবে। তো আমি এটার মধ্যে এখন এগুলা দিয়ে নিব। যদি পানির প্রয়োজন হয় তো একটু পানি দিয়ে নিব। আমি বেশি লিকুইড করব না, আমি মাখা মাখা করে করব যাতে আমার পেঁয়াজুটা ভাজতে সুবিধা হয়। তা আমি এগুলো সবগুলো এখন ব্লেন্ড করে নিব। আমি কিন্তু দেখেন একদম ব্লেন্ড করে নিয়েছি, এই যে আমি একটু মাখা মাখা করে নিয়েছি। আসলে এটা ডাল, এটা একটু লিকুইডের মতো হয়ে যায়, যতই আমি শুকনো করে এটা ব্লেন্ড করতে চাই না কেন, কিন্তু সমস্যা নেই। আমি এটা পেঁয়াজু না হলেও আমরা কিন্তু অনেক সময় দেখবেন মেলাতে যখন যাই তখন দেখি ঝুরি পেঁয়াজু কিন্তু ভাজে, ওগুলো এই ডাল দিয়ে ভাজে না কোন ডাল দিয়ে বানায় আমি সঠিক জানি না, কিন্তু আমি ডাল দিয়ে বানাচ্ছি। আর এটা যেহেতু আমার করা হয়ে গেছে, আমি এখন এখানে দিয়ে দিব কতগুলো পেঁয়াজ কুচি। আমি আগে থেকে পেঁয়াজগুলোকে কেটে রাখছিলাম, তা আমি এখানে দিয়ে দিব কতগুলো পেঁয়াজ কুচি। তারপরে দিব এখানে পরিমাণ মতো আদা রসুন বাটা। এই যে আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম। তারপর আমি এখন যে শুকনা মশলাগুলো আছে আমি সেগুলো ব্যবহার করব। আমি কিন্তু অলরেডি এখানে কড়াই বসিয়ে দিছি, আমি এখন এখানে তেল দিয়ে দিব। আমি তেলটা গরম হতে হতে আমি এই উপকরণগুলো মাখিয়ে নিব, কারণ তেলটা আমার গরম করে নিতে হবে। তো তেলটা গরম দিয়ে দিছি আমি। সম্ভবত তেলের মধ্যে একটু পানি ছিল বা কড়াইতেই পানি ছিল বলতে পারি না, যার কারণে এরকম শব্দ হইতেছে। এখন আমি শুকনা মশলাগুলো নিয়ে আসবো। তো শুকনা মশলার মধ্যে সবার আগে আমাকে দিতে হবে লবণ। এই যে পরিমাণ মতো লবণ দিব আমি। পরিমাণ মতো লবণ দেওয়ার পরে এই যে আমার যে শুকনো উপকরণগুলো আছে এগুলো আমি এখন এক এক করে আমি এটার মধ্যে দিয়ে দিব। আসলে জায়গাটা একটু নোংরাই থাকে, কারণ আমি এখানে যেহেতু কাজ করি, আমি সব কাটাকাটি কিন্তু দাঁড়িয়ে করি আমার দাঁড়ানো বটি দিয়ে, যার কারণে যে এখন আমি যেহেতু রসুন ছিলছি, রসুন দিয়েছি এটাতে, তার কারণে আমার রসুনের ছোলকাগুলো দেখা যাচ্ছে। তো আমি বেশি ঝাল দিব না, যেহেতু আমার বাচ্চারা খাবে। তো আমি এখানে দিব প্রথমে জিরার গুঁড়ো, আমি পরিমাণ মতো দিব জিরার গুঁড়ো।
আমি চুলাটা কমিয়ে নিই, আমার তেলটা অনেক গরম হয়ে যাচ্ছে। তারপরে দিয়ে দিব আমি ধইনার গুঁড়ো। আসলে এগুলো সব নিজের আন্দাজ মতো দিতে হবে, এখানে কোনো নির্দিষ্ট পরিমাণ নেই। আর যেহেতু এটা আমার ডাল, আমি গরম মশলাটা খুবই সামান্য ব্যবহার করব, বেশি ব্যবহার করব না। মরিচের গুঁড়াটাও আমি সামান্য ব্যবহার করব, যেহেতু আমি মরিচ কুচি দিব এখানে। আমি এটার জন্য এখানে অল্প একটু আমি হলুদের গুঁড়া এখানে ব্যবহার করব না, কারণ হলুদের গুঁড়াটা ব্যবহার করলে এখানে একটা হলুদ হলুদ ভাব চলে আসবে। তো এখন আমি এটা ভালো করে একদম মাখিয়ে নিব। এটা হাত দিয়ে মাখাতে হবে। কেউ চাইলে এখানে হলুদ ব্যবহার করতে পারেন, কেউ যদি এই সাদা সাদাটা পছন্দ না করেন, কিন্তু আমি হলুদ দিব না। তো আমার এটা ভালো করে মাখানো হয়ে গেছে। আমি এখন এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। তো এই যে আমার এখানে কাঁচামরিচ কিন্তু অলরেডি আছে, তো আমি এটাকে আগে বের করে নেই। তো আমি বেশি না, দুইটা কাঁচামরিচ দিব। আমি কেটে দিয়েই কাটবো। তো আমি কাঁচামরিচ দুটোটা পিস কিন্তু এই যে ধুয়ে নিছি। এখন আমি এখানে ঘিচি ঘিচি করে এভাবে করে যতটুকু আমি মিহিন করতে পারি আমি ততটুকু মিহিন করে করে নেব। আসলে সন্ধ্যা নাস্তা খাওয়াটা একটা মানে খুবই চিন্তার বিষয় যে কি খাবো কি খাবো, বাচ্চাদেরও কি খেতে দেব। সবসময় তো আর বাহিরের জিনিস খাওয়া যায় না, এই জন্য চেষ্টা করি যে নিজে ঘরে কিছু একটা তৈরি করে খাওয়ার জন্য। তো আমি কিন্তু সবগুলো পেঁয়াজু ভাজবো না, আমি জাস্ট আমার বাচ্চাদের জন্য এখন ভাজবো। আর কিছুটা আমি ডিপে না সরি, আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, যাতে বাচ্চার আব্বা আর আমার ছেলে আসলে আমি ওদেরকে একদম গরম গরম তেলের মধ্যে ভেজে দিব। তা আমি কাঁচামরিচ কুচিটা কিন্তু দিয়ে দিছি। এই যে আমার কাঁচামরিচ কুচি দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিব এই যে টাটকা ধইনা পাতা। একটু আগে যে বললাম আমি ধইনা পাতা নিয়ে আসছি, একদম টাটকা টাটকা। এখন আমি এখানে ধইনা পাতার কুচিটা ব্যবহার করব। আর এখানে কিন্তু পেঁয়াজ কুচিটা একটু বেশি ব্যবহার করতে হবে, আমি অল্প একটু ব্যবহার করছি, সমস্যা নাই। আমি এখন আবার কয়টা পেঁয়াজ কেটে নিব। তো আমি আগে ধইনা পাতাটা দিয়ে আপনাদের দেখায় নিলাম যে আমি এখানে কি কি উপকরণ ব্যবহার করতেছি। আর কম বেশি এটা যার যার উপর ডিপেন্ড করে, কেউ চাইলে বেশি মশলা দিতে পারেন, কেউ চাইলে কম মশলা দিতে পারেন। তো এই যে আমি কিন্তু ধইনা পাতাগুলো একদম একদম এই যে ডাঁটিগুলো ফেলে দিছি। ফেলে দেওয়ার পরে আমি এখন ধইনা পাতাটা ভালো করে পানি দিয়ে ওয়াশ করে নিব। তো এই তো আমার ওয়াশ করা কিন্তু হয়ে গেছে পানি দিয়ে। এখন আমি এই কেচির সাহায্যে আমি ধইনা পাতাগুলো কুচি কুচি করে কেটে নেব। আসলে আমি বটি দিয়ে শুধু মাছ, মাংস, তারপরে হচ্ছে গিয়ে পেঁয়াজ এগুলোই করি, আর বাকি সব কিছু আমি কেচি আর ছুরি দিয়েই করি বেশিরভাগ। তো এই যে আমি পরিমাণ মতো ধইনা পাতা কুচি এখানে দিয়ে দিলাম।
তো এই হচ্ছে আমার উপকরণ, আপনারা এখানে কম বেশি উপকরণ দিয়ে নেবেন। এখন আমি এখানে আরও পেঁয়াজ অ্যাড করব, কারণ আমার কাছে মনে হচ্ছে পেঁয়াজ কম হয়েছে, আর পেঁয়াজুতে পেঁয়াজ যতটা দিবেন ততই কিন্তু টেস্টটা হবে। তো আমি এখানে পেঁয়াজ দিয়ে তারপর দেখাচ্ছি যে আমি এটা কীভাবে ফ্রাই করব। তো আমি কিন্তু আরও কয়েকটা 3-4টা পেঁয়াজ এখানে কেটে নিছি। এখন এটাকে আমি ভালো করে মেখে নিব। আর অবশ্যই কিন্তু লবণটা চেক করতে হবে যে লবণটা পারফেক্ট হয়েছে কিনা, কারণ লবণই কিন্তু সব মজার উৎস। লবণ যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু আপনি যতই মজার খাবার রান্না করেন না কেন কোনো স্বাদ পাবেন না। যেরকম আমরা ছোটোকালে ওই যে রাজার যেমন 3টা কন্যা ছিল, তো রাজা তার 3 কন্যাকে জিজ্ঞেস করে যে তোমরা কে কেমন বাবাকে ভালোবাসো। তো বড় মেয়ে বলছে যে বাবা আমি তোমাকে মধুর মতো ভালোবাসি, মেজো মেয়ে বলছে যে বাবা আমি তোমাকে চিনির মতো ভালোবাসি, আর ছোট মেয়ে বলছে বাবা আমি তোমাকে লবণের মতো ভালোবাসি। তো এটা শুনে রাজা অনেক রাগ করছে যে কি ব্যাপার, আমার দুই সন্তান আমাকে চিনি আর মধুর মতো ভালোবাসে, আর আমার ছোট মেয়ে আমাকে লবণের মতো ভালোবাসে। এটার জন্য কিন্তু তো কথা বলতে বলতে কড়ার মধ্যে চলে আসলাম। তো যেটা বলতেছিলাম, আসলে আমরা কম বেশি কিন্তু রাজার ঘটনাটা সবাই জানি। তো রাজা কিন্তু তার মেয়েকে বনবাসে দিয়ে দেয়। তো একদিন বনে রাজা যখন ইয়ে করতে যায়, শিকার করতে যায়, তখন তার মেয়েকে দেখে, ওই মেয়ে তাকে দাওয়াত দেয়। দাওয়াত দেওয়ার পরে বাবার জন্য সব কিছুই রান্না করে, মজার মজার খাবার, কিন্তু কোনো খাবারে সে লবণ দেয় না। তখন রাজা তো খেয়ে বলে, কিন্তু রাজা কিন্তু তার মেয়েকে চিনতে পারে না যে তার মেয়েটা, সে আড়ালে থাকে। তারপরে যখন রাজা বলে এটা কেমন রান্না রান্না করা হয়েছে যে কোনোটার মধ্যে লবণ নেই, তখন রাজার মেয়ে বের হয়ে বলে যে বাবা আমি যখন তোমাকে বলছিলাম আমি তোমাকে লবণের মতো ভালোবাসি, তুমি আমাকে বনবাসে দিছো, এখন দেখো বাবা লবণই কিন্তু সব কিছুর উৎস, লবণ ছাড়া দুনিয়ার কোনো খাবারই কিন্তু মজা লাগে না। তখন রাজা তার ভুল বুঝতে পেরে তার মেয়েকে তার মহলে নিয়ে যায়। এই জন্যই আমি আপনাদেরকে লবণের কথাটা বললাম। তো যাই হোক, কেউ ভকভকানি আমাকে মনে কইরেন না, আসলে আমি একটু কথা বেশি বলি। তো এইভাবে করে আমি কিন্তু সব কিছু মাখিয়ে নিছি, আর এই ফাঁকে লবণটাও চেক করে নিছি। তো আপনারা এই যে এইভাবে করে দেখেন, আমি কিন্তু পেঁয়াজুটা এই যে এইভাবে এইভাবে করে আমি ভেজে নিব তেলের মধ্যে। আর অবশ্যই কিন্তু এটা ধিমা আঁচে ভাজতে হবে, না হলে কিন্তু আমার যে ভিতরের কাঁচা রয়ে যাবে। তো আমি এভাবে করে ভেজে নিব। তো এটা হতে হতে আমি হাতটাও ধুয়ে নিই। আমি যখন ক্যামেরার সামনে কথা বলি আমার মেয়ে আমাকে অনেক বকা দেয়, আমি নাকি ব্লগের মধ্যে বেশি কথা বলি। এখন আপনারাই বলেন তো, আমি যদি কথা না বলি তাহলে কি, আমি যদি এখন বোবা হয়ে ভিডিও করি তাহলে কি আপনারা বুঝবেন আমি কি ভিডিও করতেছি, কেন করতেছি? তো যাক, আপনারা কমেন্টে জানাবেন যে আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লাগে নাকি বগর বগর মনে হয়। তো এই যে আমি এটাকে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে একদম ধিমা আছে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
খাবো।
আর আমার ছেলে কিন্তু দাঁড়ায় রয়েছে পেঁয়াজু খাওয়ার জন্য।
আসলে আসলে আসলে
হ্যাঁ, কি বলতেছে? হ্যাঁ, বুঝি না তোমার কথা।
আসলে।
আচ্ছা, আইস ললি।
আইস ললি বাবা তুমি খেতে পারবা না, তোমার ঠান্ডা। তো যাই হোক, আমি এটা ভেজে তারপর আপনাদের দেখাচ্ছি।
খাবো।
তো গ্যাস আমার কিন্তু ভাজা হয়ে গেছে। আমি বলছি আগে যে আমি বেশি একটা ভাজবো না, আমরা তিনজন খাবো সন্ধ্যার নাস্তা। দাও তুমি নিয়ে যাও, এটা ঘরে নিয়ে যাও। এই যে আমি লাল লাল করে ভেজে নিছি আমাদের তিনজনের জন্য। আমার ছেলে তো খাইলে একটাই খাবে, বেশি খাবে না। আর এই যে আমি বাকিগুলো, এই যে আমি এটা এখন ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে ঢেকে রেখে দেবো। যখন ওর আব্বুরা আসবে, আমার ছেলে আর বাচ্চার আব্বা আসবে, তখন ওদের আমি এভাবে গরম গরম ভেজে দেবো। লাভ পুরো যেতেছে, আমি এগুলো উঠিয়ে তারপর আমরা এখন খাবো, চায়ের সাথে খাবো। আমার পেঁয়াজু ভাজা একদম শেষ হয়ে গেছে। এই দেখেন গরম গরম পেঁয়াজু ভাজা। তো আমি আমাদের দুজনের জন্য চা বসাই দিছি। আমি একবারে চাটা বানিয়ে নিয়ে যাব, তারপরে আমরা মা মেয়ে আর ছেলে মিলে মজা করে খাবো। তো আমি চাটা বানিয়ে নিই। এই দেখেন আমার ছেলে মা ডাকাডাকি করতেছে, ওনাকে পড়ে গেছে। এই পড়ে যে ওইভাবে বসে থাকবে যত পর্যন্ত আমি ওরা না উঠাবো। আসো বাবা, আসো আসো, থাক। এই তো আমি ওরে নিব, ওরে এইভাবে আদর করবো জড়ায়া, তারপর ও একদম শান্তি। এখন ও বসবে এখানে। তুমি কি খাবা? এটা কি করছো বাবু তুমি সোফার কভারটা? দাঁড়াও ঠিক করে দিই। এই তো, কি খাবা তুমি?
আমি আমি কিছু খাবো না।
পেঁয়াজু খাবা না? কি দিয়ে খাবা?
পেঁয়াজু সস দিয়া।
কি দিয়ে খাবা? কোন সস দিয়ে?
এই যে সস।
এই সস দিয়ে খাবা? আচ্ছা ঠিক আছে, ওকে। ওকে আমি সেটের প্যান্ট পরাই দিছি, ও এই সেটের প্যান্ট পরবে না, ও এই প্যান্ট বাই করে পরছে। এখনও বড় হয়েছে, ও মর্জি মতো ওর কাপড় চুজ করে পরে। আর বৃষ্টি আসবে বইলা দেখেন সব কাপড় আমি বারান্দা থেকে নামাই এখানে রাখছি, কিন্তু বৃষ্টি আসে নাই, ভাগ্য খারাপ, বৃষ্টি হয় নাই। তো চলেন চাটা বানিয়ে নিই, চা বানিয়ে তারপর নাস্তা নিয়ে একবার আপনাদের সাথে কথা বলবো।
গন্ধ।
আমাদের নাস্তা কিন্তু বানানো হয়ে গেছে, এই যে আমরা বসে পড়ছি। আর ওই দেখেন আমার ছেলে কত খুশি। আব্বু আসো।
আসি।
ও এখন ফ্যান ছাড়বে, ফ্যান ছাড়া এক সেকেন্ডও থাকতে চায় না। দেখেন ওই যে আবার কি করছে দেখছেন। ওর জন্য আমি ঘর গুছায় শান্তি পাই না। তো এই কিছুক্ষণ পরে এই ঘরটা দেখবেন একদম এলোমেলো করে রেখা দেবে, ও এরকমই করে। এই যে এখন আমাদের নাস্তা চলে আসছে। এই যে আমাদের তিনজনের জন্য আমরা পেঁয়াজু বলেন, বড়া বলেন, যেটাই বলেন। আর এই যে গরম গরম চা, আমার মেয়ে চা অল্প খাবে, আগে আওয়াজ দিয়েছে, এই জন্য ওর জন্য আমি হাফ কাপ চা নিয়ে আসছি। আর এটা আমার চা, আর আমরা এখন সস দিয়ে খাবো।
এটা দেখাও, এটা দেখাও,
তো কার কার জিভে পানি এসে পড়ছে আমাকে কমেন্টে জানাবেন।
এটা দেখাও।
আর এটা দেখাবো? আচ্ছা আব্বু তুমি একটু খাও তো, একটু খেয়ে বলো তো কেমন হয়েছে।
দূর পানি আছে।
হ্যাঁ একটু খাও, একটু কামড় দিয়ে খাও তো বাবা।
আমি দিব।
হ্যাঁ বিসমিল্লাহ বলতে হবে।
ও গরম মা গরম।
হ্যাঁ গরম, এই যে এটা ঠান্ডা, এটা খাও। এই যে দাঁড়াও আমি দেখাচ্ছি, এই যে এটা ঠান্ডা, এখানে একটা কামড় দিয়ে দেখাও তো সবাইকে।
কেন বুঝলে? এটা গরম,
এটাও গরম, একটু কামড় দাও না, একটু কামড় দাও না বাবা।
সব গরম। অনেকগুলা গরম আছে।
অনেক আমও ভেঙে দেই।
ওকে,
আচ্ছা ঠিক আছে, এই দেখেন এই যে ভিতরটা কিন্তু একদম হয়ে গেছে, এই যে একটু কিন্তু কাঁচা নাই। আর পেঁয়াজগুলো কিন্তু যখন কামড় দেবো তখন কিন্তু সেই মজা লাগবে। তো আমার ছেলেকে আমি কাঁচামরিচ দিব না, দাঁড়াও নাও এখন খেয়ে বলো কেমন হয়েছে।
No. Mother.
অনেক মজা, লাইক দাও, লাইক দিয়েছো। তো যাই হোক, আমরা এখন নাস্তা করে নেব। আর আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আবার বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আমার নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে, তাহলে সাথে সাথে আপনারা আমার ভিডিওটা দেখতে পারবেন। আর এইভাবে আমাকে সাপোর্ট করবেন, এইভাবে আমাকে ভালোবাসা দিবেন, লাইক দিবেন, আমার সাথে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।